ছাত্র জনতার পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ বললেন মির্জা ফখরুল। সরকারের জেদে এত প্রাণ ঝরল বললেন জিএম কাদের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, আজকে দেশের যে অবস্থা, গোটা পরিস্থিতির জন্য সরকার দায়ী। কারণ ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল তখন প্রথম থেকেই আমরা বলেছিলাম আলোচনা করে সমাধান করে ফেলার জন্য, কিন্তু তারা শোনেননি। বরং আন্দোলন নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের দায়িত্বজ্ঞানহীন ও ব্যঙ্গাত্মক বক্তব্য ছাত্রদের আরও উত্তেজিত করেছে। পরে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে পুলিশের অভিযান যা ছিল ভয়াবহ। এরপরে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ছড়িয়ে পড়ে, যে কারণে এটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মির্জা ফখরুল বলেন, এটা হচ্ছে ছাত্র জনতার পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছেছে, অর্থনৈতিক অবস্থা ভয়াবহ, কোনো জবাবদিহিতা নেই, বাজারে জিনিসপত্রের লাগাম ছাড়া দাম, এসবই ক্ষোভের সৃষ্টি করেছে। সব মিলিয়ে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। ছাত্র আন্দোলন দমন করতে সরকার শেষে কারফিউ দিল। শুরুতে সমাধান করলে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হতো না, তাহলে আজকে এই অবস্থার সৃষ্টি হতো না। অনেক জীবন চলে গেছে। সরকার এখন যেটা করছে সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। তারা বিএনপিকে দোষারোপ করছে, এটা তাদের পুরনো অভ্যাস। বিএনপি সচেতনভাবেই কোটা সংস্কার ছাত্র আন্দোলনে সরাসরি যুক্ত হয়নি জানিয়ে মির্জা ফখরুল বলেন, ছাত্র আন্দোলনকে দমন করার জন্য সরকার প্রথম থেকে চেষ্টা করেছে এটাকে রাজনৈতিক আন্দোলন হিসেবে চিহ্নিত করার জন্য। এরই অংশ হিসেবে সরকার আন্দোলনের দ্বিতীয় দিন থেকে বলা শুরু করেছে তৃতীয় পক্ষ ঢুকে পড়েছে। এরপর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযান, ক্রাইম সিন করা, এগুলো তারই অংশ। পরবর্তী সময়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, এখনও হচ্ছে। কিন্তু সরকারের এত নির্মম হত্যাযজ্ঞ, নির্যাতন, নিপীড়নের পরেও আমরা লক্ষ্য করেছি প্রথম দিকে গণমাধ্যম যেভাবে খবরগুলো প্রকাশ করেছিল, কারফিউ দেওয়ার পর থেকে মিডিয়াগুলো কেমন যেন সঠিক সংবাদ প্রকাশ করতে সাহস পাচ্ছে না। মির্জা ফখরুল বলেন, আমাদের কাছে যতটুকু খবর তাতে আন্দোলনকারীরা কোথাও অগ্নিসংযোগ করেনি। ঘটনাগুলো ঘটেছে বিক্ষোভকারীরা চলে যাওয়ার পরে। তাতে এটা পরিষ্কার যে এসব ঘটনা পরিকল্পিত। আমি বিশ্বাস করি জনগণ প্রতিরোধ করছে, ঘুরে দাঁড়াচ্ছে। এদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলীয় নেতা জিএম কাদের বললেন, সরকারের জেদেই এত প্রাণ ঝরল। তিনি বলেন, কোটা নিয়ে সর্বোচ্চ আদালত যে আদেশ ও পর্যবেক্ষণ দিয়েছেন তাতে বৈষম্যের বীজ রয়ে গেছে এবং তাতে সরকারেরই বিজয় হয়েছে। বৈষম্যের এই বীজকে ফুলিয়ে ফাঁপিয়ে বিষ বৃক্ষ করার সুযোগ আছে। জিএম কাদের বলেন, কোটা নিয়ে ছাত্ররা যে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিল বা অবস্থান নিয়েছিল, সেই দৃষ্টিভঙ্গি থেকে তারা জয়লাভ করেছে বলে আমার মনে হয়নি। কেননা সরকারের সুযোগ রয়েছে এই কোটা সংস্কারকে নিয়ে কিছু করার, অর্থাৎ সরকার এটাকে বাড়াতে কমাতে পারে, অর্থাৎ বৈষম্যের যে বীজ সেটা রয়ে গেছে। এক্ষেত্রে সংবিধানও লঙ্ঘন হয়েছে জানিয়ে জিএম কাদের বলেন, সংবিধানের 29 ধারায় পরিষ্কারভাবে বলা আছে দেশে কোনো বৈষম্য থাকবে না, সবাইকে সমান সুযোগ দিতে হবে। সমাজের যে অংশটি পেছনে পড়ে আছে তাদের টেনে আনার জন্য কিছু সুযোগ দেওয়া হয়েছে। সরকার যদি চায় ওটুকু ব্যবহার করতে পারে, এর বাইরে কিছু করার ক্ষমতা নেই।
কোটা বিরোধী আন্দোলনের জন্য সরকারকেই দায়ী করলেন জিএম কাদের। তিনি বলেন, এই কোটা বিরোধী আন্দোলনের জন্য সরকারই দায়ী। বিষয়টি তো সম্পূর্ণ সরকারেরই সৃষ্টি করা। তাদের ব্যক্তিগত জেদ ছাত্র জনতার ইচ্ছার বিরুদ্ধে চাপিয়ে দেওয়ার কারণেই এটা হয়েছে, যেটার জন্য তারা সব রকম বল প্রয়োগ করেছে, অসংখ্য মানুষ হত্যা করেছে। এখন শুধু সমস্যার সমাধান করে দিলাম, এতেই কি শেষ? সরকারের কিছু সিদ্ধান্তের কারণে, জেদাজেদির কারণে, জোর করে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার কারণেই এত প্রাণ ঝরল। যে মায়ের কোল খালি হলো, যে পরিবার ধ্বংস হয়ে গেল, এর দায় দায়িত্ব সরকারকেই নেওয়া উচিত ছিল। সরকার জনগণের আত্মদানের মূল্য উপেক্ষা করে যাচ্ছে মন্তব্য করে জিএম কাদের বলেন, সরকারের দিক থেকে এখন পর্যন্ত এমন কোনো পদক্ষেপ আসেনি যাতে জনগণ আশ্বস্ত হতে পারে বা সান্ত্বনা নিতে পারে। বরং এটার একটা সমাধান সরকারকে বলে দেওয়া উচিত ছিল যে আমি এটার জন্য এই কারণে দুঃখিত এবং এই কারণে এটা করেছি। জিএম কাদের আরও বলেন, খালি পয়সা দিয়ে দেব, জীবনের দাম তো পয়সা দিয়ে হয় না। যে মা সন্তান হারিয়েছেন তাকে লাখ কোটি টাকা দিলেও তার সন্তানের শূন্যতা পূরণ হবে না। সরকারের বক্তব্য এবং আচরণে যে ধরনের আন্তরিকতা বা সহানুভূতি থাকা উচিত ছিল, এটা আমরা দেখছি না। বরং ওনাদের আগের এজেন্ডাগুলোই ওনারা বিভিন্নভাবে চালিয়ে যেতে চাইছেন বলে মন্তব্য করেছেন জিএম কাদের।